হিসাব বিজ্ঞানের ইতিহাস সম্পর্কে জেনে আসি। সুনির্দিষ্ট পদ্ধতিতে লেনদেনের প্রভাব ও ফলাফল জানার জন্য চোদ্দোশো চুরানব্বই সালে Luca Pacioli নামক একজন ইতালীয় গণিতশাস্ত্রবিদ ও ধর্মযাজক, অর্থাৎ তিনি একই সাথে গণিতশাস্ত্রবিদ ছিলেন এবং ধর্মযাজকও ছিলেন, তিনি সর্বপ্রথম সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা, এটা হচ্ছে একটা বইয়ের নাম, গ্রন্থের নবম অধ্যায়ে আধুনিক হিসাববিজ্ঞানের মূল ভিত্তি দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে আলোচনা করেন। তিনি মাত্র এই যে দুতরফা দাখিলা পদ্ধতিটা নিয়ে আলোচনা করছেন সর্বপ্রথম। আর এই দুতরফা দাখিলা যদি আমি সহজ ভাষায় বলি, সেটা হচ্ছে কোনো প্রতিষ্ঠানের যে পরিমাণ সম্পদ রয়েছে সমপরিমাণ সম্পদের বিপরীতে দায় এবং মালিকানা বিদ্যমান থাকবে। অর্থাৎ যদি আমরা ডেবিট এবং ক্রেডিটের ভাষায় বলি, সেক্ষেত্রে যে পরিমাণ ডেবিটে থাকবে সমপরিমাণ ক্রেডিটে থাকবে। এটাই হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির সংক্ষেপে। এটা নিয়ে তিনি আলোচনা করেন। সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা বইটার লেখক ছিলেন হচ্ছে Luca Pacioli. তার জন্ম হচ্ছে চোদ্দোশো সাতচল্লিশ, মৃত্যু হচ্ছে পনেরোশো সতেরো। আর এই বইটা প্রকাশকাল হয় হচ্ছে বা প্রকাশকাল হচ্ছে চোদ্দোশো চুরানব্বই, আর দ্বিতীয় সংস্করণ বের হয় পনেরোশো তেইশ সালে। আর এই বইটার প্রকাশক হচ্ছে ফাগানিনি, আর প্রকাশস্থান হচ্ছে ভেনিস শহর, ইতালির ভেনিস শহরে। আর এটার ভাষা ছিল হচ্ছে ইতালিয়ান। আর এটার বইটা যে শাস্ত্রের উপর লেখা সেটা হচ্ছে গণিত শাস্ত্রের উপর লেখা মূলত। এর অধ্যায় সংখ্যা হচ্ছে দশটি। এক থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত, একদম প্রথম যে সাত অধ্যায় রয়েছে এই সাত অধ্যায় পুরোটা হচ্ছে পাটিগণিত নিয়ে তিনি আলোচনা করেছেন। অষ্টম অধ্যায়ে তিনি বীজগণিত নিয়ে আলোচনা করেছেন। নবম অধ্যায়ে তিনি ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করছেন এবং দশম অধ্যায়ে জ্যামিতি নিয়ে আলোচনা করছেন। তাহলে মূলত আমাদের নবম অধ্যায়ে এই বইটার কাজ মূলত। এর পৃষ্ঠা সংখ্যা হচ্ছে ছয়শো পনেরোটি। আর এই বইটা তিনি উৎসর্গ করেছেন গাইডোবালদো দা মন্টেফেল্টো। উনি ছিলেন হচ্ছে তৎকালীন উত্তর ইতালির উরাবায়নের রাজা। ওই ব্যক্তিকে তিনি এই বইটা উৎসর্গ করছেন আর কি। আর এই বইটার ইংরেজি নাম তো আমরা সবাই জানি, সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা। আর বাংলা নাম যদি আমরা করি, এটা যদি ট্রান্সলেশন বাংলায় করি তাহলে হয় পাটিগণিত, জ্যামিতি, অনুপাত ও আনুপাতিকতার সারাংশ। পাটিগণিত, জ্যামিতি, অনুপাত ও আনুপাতিকতার সারাংশ। ওকে, আর এই যে নবম অধ্যায়ের আলোচ্য বিষয় ছিল মূলত ব্যবসা বাণিজ্য নিয়ে। এই ব্যবসা বাণিজ্যের মধ্যে আবার পরিচ্ছেদ রয়েছে, যেটা প্রথম হচ্ছে পণ্য বিনিময়, দ্বিতীয় হচ্ছে বিনিময় বিল, তৃতীয় ওজন, চতুর্থ হচ্ছে পরিমাপ এবং পাঁচ নম্বর হচ্ছে হিসাব রক্ষণ। আর এই হিসাব রক্ষণ নিয়ে আলোচনা করেন তিনি। আর এই হিসাব রক্ষণ বিষয়টি আলোচনা করতে গিয়ে তিনি মূলত এই যে আমাদের আধুনিক হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি যেটা দুতরফা দাখিলা পদ্ধতির ধারণা দেন। আর এই সেখান থেকে বর্তমান হিসাব বিজ্ঞানের উৎপত্তি, যা ক্রমেই আধুনিক থেকে আধুনিকতর হচ্ছে। অর্থাৎ ওই ব্যক্তি Luca Pacioli নামক যে ব্যক্তি, এই ব্যক্তি মূলত আমাদেরকে হিসাব বিজ্ঞানের একটা ধারণা দিয়ে দিয়েছেন দুতরফা সরি দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে। আর বর্তমান যে হিসাব বিজ্ঞানটা আমরা দেখতে পাচ্ছি, এই হিসাব বিজ্ঞানটা বিভিন্ন দার্শনিকদের হাত ধরে, বিভিন্ন জ্ঞানী গুণীদের হাত ধরে বর্তমান পর্যায়েও এই পরিমাণ বিস্তৃতি লাভ করছে এবং ভবিষ্যতে আরও বিশাল পরিসর হবে। তো এই ভিডিওতে আমরা মূলত একেবারে সংক্ষেপে হিসাব বিজ্ঞানের ইতিহাস সম্পর্কে জেনে ফেলছি। এই মূলত এটা ধারণা রাখলে আপনার এখন পাণ্ডিত্যগিরি করতে পারবেন যে কারোর সাথে। ওকে, লেগে যান পাণ্ডিত্যগিরিতে। টাটা।